হুজুর অনেক করছি আমি, মাফ করে দেন।
আমার কথা শুনেন, মানে না, আমার কথা শুনেন, এই মানুষটি বসে রয়েছে, আপনার মুখের মধুমাখা এই যে আওয়াজটার জন্য
আচ্ছা, আমার মুখে মধু আছে কই?
শুনেন, ওটা দেখান যাবো না, ওইটা দেখান যাবে না।
থুতু দিলে তো সব বেরোয়।
শুনেন, আমার দিকে তাকান, এটা দেখান যাবে না।
কেন?
তাই সাড়ে
এতক্ষণ যা ওয়াজ করছি ভালো লাগছে না খারাপ লাগছে? কতটুকু ভালো লাগছে? তাহলে আমি কি এখন চলে যাব? ওই কয় না, এখন চলে যাই। কেন? আমার সময় বেঁধে দেওয়া হয়েছে 11টা 15 মিনিট, এখন মুনাজাতের জন্য আমি রাখছি আর একটু সময় 3 মিনিট। তাহলে আজকে
হুজুর 11:30।
হুজুর অনেক করছি আমি, মাফ করে দেন।
আমার কথা শুনেন, মানে না, আমার কথা শুনেন, এই মানুষটি বসে রয়েছে, আপনার মুখের মধুমাখা এই যে আওয়াজটার জন্য
আচ্ছা, আমার মুখে মধু আছে কই?
শুনেন, ওটা দেখান যাবো না, ওইটা দেখান যাবে না।
থুতু দিলে তো সব বেরোয়।
শুনেন, আমার দিকে তাকান, এটা দেখান যাবে না।
কেন?
তাই 11:30 মনে করবেন। হ্যাঁ,
আমি বলি শুনেন, উনি আমার বাপের বয়সের সমান, আমার আব্বা। ওই আব্বা যা কইছে আমি আর তাহলে বেশি 5 মিনিট কয়ে দিই, ঠিক আছে তো? আব্বার রাখলাম, আর কষ্ট দিন না। আমি প্রতি বছর আসবো, যান, আমি আপনাকে শুনে যাব।
আমি আপনার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহর জন্য ডক্টরের ডিগ্রিটা আপনাকে ভালো মতো রহমত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই পড়েন আমিন। কত দোয়া, এটা কি চায় পাওয়া যায়? বাইরে আমার আমি ফিনিশিং দিয়ে ফেলছি অলরেডি। তাহলে আমরা ইমান রাখবো, কি রাখবো? ইমান রাখবো, আমল ঠিক রাখবো, আমরা হারাম খাবো না, মনে থাকবে? আমরা হারাম খাবো না, পাপ করবো না। যুবক ভাইরা যারা আছেন, আপনারা আছেন, আপনাদেরকে বলে যাই, এই যে এখন আগে মমতাজের গানে মানুষ হইতো, তাই না? বাউলদের গান বাজনায় যুবকরা যাইতো, কিন্তু যুবকরা এখন মাহফিলে আসে, কাকারা চাচারা এই যে এগুলা বানায়, আপনারা আসেন। It is very good side, it's positive side for the victory of Islam. এটাই ইসলামের বিজয়, ঠিক কিনা বলেন? তাহলে শুধু তাই নয় গোলামেরা, শোনো শোনো, আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, তোমার বয়স হয়ে গেছে 50 বছর, তোমার বয়স হয়ে গেছে 60 বছর, তোমার বয়স হয়েছে 90 বছর। তুমি মনে মনে চিন্তিত, আমি এতদিন পর্যন্ত নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, এতদিন পর্যন্ত হজ করি নাই, আল্লাহর হক মেরে ফেলেছি, বান্দার হকগুলো নষ্ট করে ফেলেছি। আল্লাহ বলে, নো মাই গোলাম, চিন্তিত হইও না রে গোলাম, তোমার গুনাহ যদি হয় এই দুনিয়ার সমান, আমার রহমত হলো কিয়ামতের ময়দানের সমান। তোমার গুনাহ যদি হয় পুকুরের সমান, আমার রহমত হলো নদীর সমান। তোমার গুনাহ যদি হয় নদীর সমান, আমার রহমত হলো সাগরের সমান। তোমার গুনাহ যদি হয় আসমানের সমান রে গোলাম, আমি আল্লাহর দয়া হলো আমি আল্লাহর আরশের সমান। সুবহানাল্লাহ। বাইরে আমার শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাসূল যখন মক্কায় চলে এলেন মদিনা থেকে, আবার সব কাফেররা দৌড়ায় পালাচ্ছে। নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও দুনিয়ার মানুষেরা, মক্কাবাসীরা শোনো শোনো, নো অবজেকশন ফ্রম টুডে, আজ থেকে তোমাদের প্রতি আমার কোনো অবজেকশন নাই, কোনো অভিযোগ নাই। ইন্ডিপেন্ডেন্স নাও, সবাই স্বাধীন তোমরা, কোনো অবজেকশন নাই তোমাদের উপরে। তবে তোমরা যদি মন চায় এই মক্কায় আমার কাছে ইসলাম গ্রহণ করতে পারো, মন যদি না চায় তোমরা এখান থেকে জুড়েও যেতে পারো, আবার নিজের বাড়িতে থাকতে পারো, কোনো প্রকার হামলা মামলা তোমাদের বিরুদ্ধে হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? গোলাম শোনো শোনো, এই যে জীবনের সব ভালোবাসা সব পাওয়া, কিয়ামতের ময়দানে আপনি যে দাঁড়াবেন, চমৎকার উদাহরণ আল্লাহর রাসূল দিয়েছেন। দেখেন দেখেন, কিয়ামতের ময়দানে আপনি কি নিয়ে দাঁড়াবেন। আজকে আপনারা টেনশনে আছেন, মনে হয় আমার জীবনে আর আমি জান্নাতে যেতে পারবো না। নবীজি মক্কায় এলেন আর সবাইকে বললেন, ও দুনিয়ার মানুষেরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের সঙ্গে আমার কোনো অভিযোগ নাই, কোনো অবজেকশন নাই, সবাই শান্তিতে ঘুমাও। সব কাফেরেরা নবীর ভয়ে দৌড়ায় পালাচ্ছে মক্কা থেকে। খেয়াল করতেছেন আপনারা? সবাই দৌড়ে পালাচ্ছে মক্কা থেকে। নবীজি বললেন, তোমরা পালাও না, আমি কিছু বলবো না তোমাদের। তোমরা আমাকে মক্কা থেকে তাড়িয়ে মদিনায় পাঠিয়েছিলে না? আমি চলে গিয়েছিলাম আমার আল্লাহর আদেশে, কারণ এখানে আমার শান্তি হবে না, কিন্তু কোনো অভিযোগ নাই, তোমাদের সবাইকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? তিনি নবী, তিনি এমন নবী, সবাইকে ক্ষমা করে দেন, কারো প্রতি কোনো অবজেকশন রাখেন না। সুবহানাল্লাহ পড়বেন না?